নমস্কার বন্ধুরা, আমাদের Smart Technic pro and Education চ্যানেলে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগত। আপনারা প্রত্যেকেই জানেন আজকের ষোলোই এপ্রিল যে পার্শ্ব শিক্ষকদের পদমর্যাদার একটি হেয়ারিং ছিল। তো ইতিমধ্যে আমরা মাননীয় সঞ্জয় গুহ মহাশয়কে আমাদের চ্যানেলে পেয়ে পেয়ে গেছি। আমরা স্যারের কাছ থেকে জেনে নেবো আজকের কোর্ট থেকে কি হেয়ারিং হলো, কি আপডেট উঠে আসলো পার্শ্ব শিক্ষকদের জন্য। Hello sir.
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে আজকে কেন্দ্র রাজ্য সরকারের গত ছ বিগত ছ বছরের সমস্ত হিসাবপত্র দেওয়ার কথা ছিল, কিন্তু হ্যাঁ সেই ষোলোই এপ্রিল যে হিয়ারিংটা হয়েছিল সেই হিসাবে আজকে দেওয়ার কথা ছিল, কিন্তু কেন্দ্র এবং রাজ্য দুজনেই একদম দাদা ভাইয়ের মতন সমস্যারে বললো যে তারা রেডি করে উঠতে পারেনি, তাদেরকে আরেকটু সময় দিতে হবে।
হ্যাঁ, ফার্স্ট এপ্রিল যেটা এর আগের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, দুজনের খুব মিল দেখলাম বেশ এই বিষয়ে, ভালো লাগলো।
হ্যাঁ, হুম হুম,
হুম, তা এইটাকে ওরা টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল আর একটু লং ডেটে। আমাদের উকিল এই নিয়ে তার প্রতিবাদ জানায় যে এটা তো দিনে আল্লাহর মতন পরিষ্কার যে একজন জল যে দেয় সে তার মাইনে একজন প্যারা টিচারের চেয়ে তিন তিন চার গুণ, এটা কি করে হয়?
একদম,
ঠিক আছে, বিচারপতি বলছে যে সে রায় আমি দিয়ে দিতে পারি, একটা কুড়ি পঁচিশ হাজার টাকা রায় দিয়ে দিলাম, কিন্তু বিষয়টা তো সেটা তো কাজ হবে না, যেহেতু বিষয়টা আর্থিক, সুতরাং আমার আর্থিক বিষয়টা দেখতে হবে যে কারা এই বিষয়টায় ডিলে করছে বা ঠিকঠাক ইয়ে করছে না।
হুম,
কিন্তু আমার আমি আগে থেকে বলে দিচ্ছি যে এইখানে ওরা হিসাবপত্র দিলেও কিছুই বিচারপতির কাছে পরিষ্কার হবে না, তার কারণ হচ্ছে ওরা কত টাকা আয় কত টাকা ব্যয় দেবে, তাই তো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সেই সেই টাকা দিয়ে আজ থেকে ছ বছর আগে যে টাকা ছিল আর ছ বছর পরে যে টাকা আছে যদি কমেও যায়, তারপরে অনেক নতুন নতুন প্রকল্প ঘোষণা হয়েছে এই সর্বশিক্ষায়, ঠিক আছে, তাহলে সেগুলো কি করে হলো?
একদম,
আমি ঠিক করে রেখেছি এরপর যদি আমাদের উকিল আর আমরা চালাতে না পারি, কারণ আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ হয়ে গেছে, ফান্ডের পজিশন ক্রমশ খারাপ হয়ে গেছে এবং পার্শ্ব শিক্ষকরা মানে আন্দোলন বিমুখ, কেসের ব্যাপারেও তারা খুব একটা উৎসাহী নয়, গুটি কয়েক মানুষ চেষ্টা করে যাচ্ছে, কিন্তু তাদেরও তো চেষ্টার একটা শেষ আছে। সুতরাং এই কেস বেশি দিন আর উকিল দিয়ে চালানো সম্ভব নয়, কারণ টাকা পয়সা প্রায় উঠছে না বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ,
যারা কিছু কিছু মানুষ যারা দেয় তারা পয়সাতেই কোনো রকমে চলছে, কিন্তু নিরানব্বই শতাংশ পার্শ্ব শিক্ষক একটা টাকাও দেয়নি, নিরানব্বই পার্সেন্ট মানে ছেচল্লিশ হাজারের মধ্যে নিরানব্বই পার্সেন্ট।
মানে সাড়ে চার হাজার লোক দিলে বাদ বাকি একচল্লিশ হাজার পাঁচশো লোক দেয়নি, ঠিক আছে। এবং এই শ্রেণীর লোকেরাই হচ্ছে পার্শ্ব শিক্ষকদের এক নম্বর শত্রু, না কেন্দ্রীয় সরকার শত্রু না রাজ্য সরকার শত্রু।
হ্যাঁ,
পার্শ্ব শিক্ষকদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে এই একচল্লিশ হাজার পাঁচশো লোক।
পাস।
হ্যাঁ, একচল্লিশ হাজার পাঁচশো যে প্যারা টিচার আছে, এরাই হচ্ছে আসলে প্যারা টিচারদের শত্রু। এরা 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 চিরকাল ঘরে বসে সবকিছু পাওয়ার পরিকল্পনা করবে, ফেসবুক হোয়াটসঅ্যাপে বিপ্লবী সাজবে, আর না চুপ করে ঘুমিয়ে ঘুমিয়ে গ্রুপ ফলো করবে, কবে ভালো খবর হবে সেই আশায় ধান্দাবাজি করে বসে থাকবে। এইসব ধান্দাবাজ, স্বার্থপর, অপদার্থ পার্শ্ব শিক্ষকরাই পার্শ্ব শিক্ষকদের দুরবস্থার মূল কারণ, কোনো সরকার না। আর এই চরম সত্যটা সরকার বুঝে গেছে, যার ফলে আমাদের কিছু হচ্ছে না। আর হওয়ার আমি আর কোনো আশাও দেখতে পাচ্ছি না, কারণ আমি কতদিন খাটবো, ঘরে এসে বোনের অবস্থা খারাপ কতদিন, ঠিক আছে।
হুম, সেটা তো স্বাভাবিক।
আমি টাকার চিন্তা করবো, আমি উকিলের চিন্তা করবো, আমি ডেটের চিন্তা করবো, এত চিন্তা নেওয়া যাবে না, সম্ভব না।
তো স্যার আগামী কত তারিখে আবার ডেট ফাইনাল হলো?
তা যাই হোক, আগামী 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 বাইশে মে ডেট ফাইনাল হয়েছে, হ্যাঁ, যে নেক্সট হিয়ারিং এ ওই জন্য তো দিতেই হবে। এবং আগামী সাতই মের মধ্যে কেন্দ্র রাজ্য দুজনের হলফনামার কপি আমাদের উকিলের কাছে আসবে, সেটাও অর্ডারে বলা আছে।
আচ্ছা, সাতই মের পরে আপনার বাইশে মে বললেন স্যার,
সাতই মেতে হচ্ছে আমাদের কাছে কেন্দ্র রাজ্য দুজন, হ্যাঁ হ্যাঁ সেই এফিডেভিটের কপিটা আমাদেরকে সার্ভ করতে হবে।
হলফনামা আকারে দেবে এপিটোপিট।
আর বাইশ তারিখ হিয়ারিং আছে, বাইশে মে ফিক্সড ডেট হিয়ারিং আছে।
আচ্ছা,
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই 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 আমি আগের হিয়ারিংও বলছিলাম, তার আগের হিয়ারিংও বলেছিলাম যে টাকা পয়সার অবস্থা খুব খারাপ, লোকের টাকা টাকা এবার হয় বলে যে টাকা টাকা করে যাচ্ছে, কিন্তু টাকার কথা বলতে এতদিন বলেনি, তার কারণ টাকা ফান্ডে প্রায় শেষ হয়ে এসেছে, পরপর হিয়ারিং হয়ে যাচ্ছে, ঠিক আছে, প্রত্যেক মাসেই প্রায় হিয়ারিং থাকছে, প্রত্যেক মাসে পঁচিশ হাজার টাকা করে কোথেকে প্রত্যেকে পাবো যদি আপনারা সাহায্য না করেন?
হ্যাঁ হ্যাঁ
এরপর আর কেস চালানোর মতন পরিস্থিতি থাকবে না, হয়তো আর একটা দুটো হিয়ারিং এর পয়সা আছে, ঠিক আছে।
হ্যাঁ, সম্ভব নয় আর। যদি পার্শ্ব শিক্ষকরা স্বতঃস্ফূর্তভাবে না সাহায্যের হাত বাড়িয়ে দেয় তাহলে আর সম্ভব নয়।
হ্যাঁ, এবং সরকার এবং এবং না না
কতদিন টেনে যাবেন এইভাবে?
হ্যাঁ, তার কারণটা হচ্ছে সরকারও জানে যে পার্শ্ব শিক্ষকদের পক্ষে বেশি দিন কেস চালানো সম্ভব না, এই জন্য তারা চেষ্টা করছে, তারা বুঝে গেছে এই কেস আমরা হারবো, ঠিক আছে, কিন্তু কিন্তু যতটা নানান রকম,
হ্যাঁ, যতটা ডিলে করা যায় একটা টাইম হয়তো পার্শ্ব শিক্ষকদের হাল হয়তো ছেড়ে দেবে।
হ্যাঁ, তো সেইটার দিকেই আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। আর যারা ভিক্ষার জন্য আজকে চোখে চোখ রেখে লড়াই করা নেতার পেছনে আজকে দৌড়ে গেছে, ঠিক আছে, আমরা পালিয়ে যাই, যদি হেরে যদি না পারি ছেড়ে দেবো, বলবো পরিষ্কার যে ছেড়ে দিলাম, পারলাম না।
হ্যাঁ
কিন্তু পালিয়ে গিয়ে, ঠিক আছে, নিজের পথ নিজের সুবিধা স্বার্থ সিদ্ধি করে নেবো না, সেই পাঠশালা আমি পড়িনি, ঠিক আছে। যদি টাকা পয়সা না থাকে আগামী দিনে আমি নিজে লড়বো একা, ঠিক আছে। আমি নিজে উকিলের জায়গায় আমি এনওসি নেবো, পয়সা দেওয়ার ক্ষমতা নেই, এনওসি নিয়ে আমি নিজে যেটুকু লড়বো লড়বো, তাতে যা হবে হবে। কিন্তু আর পরিস্থিতি সেই দিকেই যাচ্ছে, আর সরকারও সেটা চায় এবং সরকার সেটা জানে যে পার্শ্ব শিক্ষকদের দ্বারা বেশি দিন এই কেস চালানো সম্ভব হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর ম্যাক্সিমাম মানুষ তো চাই যে কেসটা যাতে না চলুক, তাহলে সুবিধা হবে।
সেটাই।
এবং এবং কেন্দ্র রাজ্য দুজনেই খুব পরিকল্পনা মাফিক কেসটাকে একটু লং রেঞ্জে নিয়ে গেল, যাতে ভোট ভোটটা পেরিয়ে যাওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ
এবং আপনারা যদি ইপিএফ এর কেসের ইতিহাসও জানেন, সেখানেও দেখবেন যে কেন্দ্র রাজ্যের যৌথ কার্যকলাপের জন্যই আমরা ইপিএফটা পেলাম না শুরুর দিন থেকে।
হ্যাঁ হ্যাঁ সেম একই ব্যাপার।
এখানে স্বামী উন্নয়নের কোনো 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 ফল্ট নেই, ঠিক আছে।
হ্যাঁ
এখানে কেন্দ্র রাজ্য যৌথ একটা পরিকল্পনার জন্য আমরা পেলাম না। এখানেও সেরকম ভাবে ওরা এগোচ্ছে, কিন্তু এখানে এগিয়ে লাভ হবে না, এই কেস ওরা হারবেই, এইটুকু আমি হান্ড্রেড পার্সেন্ট। এবার বাদবাকিটা সময় বলবে, একটু সময় লাগছে। আরো হতাশ হয়ে যাচ্ছে যে পার্শ্ব শিক্ষকরা নিজেরা তো হতাশ, আমাদেরকেও হতাশ করছে।
হ্যাঁ হ্যাঁ
কোনো রকম আর্থিক দিক থেকে সহায়তা না করলে আমি কেসটা কিভাবে চালাবো সেই চিন্তা করবো, না এইসব চিন্তা করবো, না কি করবো।
একদম।
যাই হোক, যা হবে দেখা যাবে, ঠিক আছে।
হ্যাঁ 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 ধন্যবাদ স্যার, নমস্কার।